সোমবার তেলিয়ামুড়া থেকে খোয়াই পর্যন্ত এনএইচডিসিএল এর রাস্তা সম্প্রসারণের কাজে সৃষ্টি হয়েছে জটিলতা এবং ক্ষোভের পরিবেশ। খবরে জানা যায়, তেলিয়ামুড়া থেকে খোয়াই পর্যন্ত রাস্তা সংস্কার এবং সম্প্রসারণের কাজে এলাকার মানুষের বাড়িঘর, দোকানপাট এবং জমি পড়েছে রাস্তার আওতায়, যার ফলে স্থানীয় জনগণের মধ্যে সৃষ্টি হয়েছে জটিলতা এবং ক্ষোভের পরিবেশ। যদিও এনএইচডিসিএল এর কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছিল, কিন্তু অভিযোগ উঠেছে একাংশ মানুষ এখনো পর্যন্ত সে ক্ষতিপূরণের অর্থ পায়নি, যার ফলে রাস্তার কাজ করতে গেলে বাধার মুখে পড়তে হয় কর্মীদের। এই অবস্থায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে বিশাল police বাহিনী এবং আধা সামরিক বাহিনী ঘটনাস্থলে পৌঁছান। স্থানীয়দের একাংশ রাস্তার কাজের মান নিয়েও প্রশ্ন তুলেছে। নিম্নমানের নির্মাণ এবং অপরিকল্পিত ব্যবস্থা নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। খোয়াই কমলপুর জাতীয় সড়কে এই উন্নয়নের কাজ এখনও এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।